এইভাবে তুমি যদি গানের রিলস ভিডিওগুলো পোস্ট করো তাহলে অবশ্যই দেখবা যে তোমার রিলস ভিডিওতে কখনোই ভিউ না হওয়ার প্রবলেমটা আর থাকবে না। তো যাই হোক, অনেক নতুন বন্ধুরা আছো রিলস পোস্ট করতে পারো না, আসলে কিভাবে তুমি পোস্ট করবা সেই টপিকসটা নিয়ে আজকে তোমাদের মাঝে আমি চলে আসছি, বিপি সুমন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের আমি দেখাবো প্রফেশনালভাবে তুমি রিলস ভিডিওগুলো গানের সাথে যে লিপসিং করো সেই রিলস ভিডিওগুলো তুমি কিভাবে পোস্ট করবা সেটা নিয়ে আজকে তোমাদের আমি দেখাবো। তো চলো আমরা স্ক্রিনে চলে যাই। শুরুতে আমরা প্রথমে আমাদের ইউটিউব চ্যানেলে যাব। ইউটিউব চ্যানেলে যাওয়ার পর আমরা নিচে দেখো প্লাস আইকন নামে একটা অপশন আছে। প্লাস আইকনের উপরে দেখবা তুমি add a sound, add a sound, এখান থেকে তুমি অ্যাড এ সাউন্ডে ক্লিক করার পর দেখবা যে সবগুলো সাউন্ড হলো ট্রেন্ডিং এবং ভাইরালকৃত সাউন্ড। তো এখান থেকে যে গানের সাথে তুমি লিপসিং করবা সেই গানটা তুমি এখান থেকে সিলেক্ট করে নেবা। যেমন এখানে একটা গান আছে শখের মানুষ ছিলা তুমি, খেপা মুসার আর কি। তো এখানে আমি এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর সিলেক্ট করার পর এখানে তোমার টাইম আছে, তুমি তিন সেকেন্ড দিতে পারো, দশ সেকেন্ড দিতে পারো। সেকেন্ডটা সিলেক্ট করার পর তুমি এইভাবে দেখবা যে যে এক থেকে দশ পর্যন্ত একটা টাইম আসবো, সেটা আমি ফাইনাল শুরু করলাম আর কি তোমাদের দেখানোর জন্য। তো যাই হোক বন্ধুরা, টিক চিহ্ন মার্ক আছে, এই মার্কে তুমি চাপ দেওয়ার পর দেখবা এখানে নেক্সট একটা অপশন আসবো। নেক্সটে চাপ দেওয়ার আগে এখানে দেখবা ফিল্টার আছে। তো ফিল্টার থেকে তুমি বিভিন্ন কালার তুমি সিলেক্ট করতে পারো। যেমন আমার এই কালারটা ভালো লাগে, এটা আমি সিলেক্ট করব। করার পর আবার আমরা নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর ফার্স্ট অফ অল যে কাজটা তুমি করবা, ক্যাপশন। ক্যাপশনটা তুমি সবসময় শর্ট রাখবা। ভিডিওর ধারাবাহিকতায় তুমি একটা ছোট্ট সুন্দর করে একটা ক্যাপশন দিবা। যেমন এখানে এই গানটার সাথে আমি একটা ক্যাপশন দিব। যাই হোক, একটা ক্যাপশন আমি তোমাদের দেখানোর জন্য আর কি দিলাম। ক্যাপশনের সাথে তুমি হ্যাশট্যাগ দিবা। হ্যাশট্যাগুলো কিন্তু অবশ্যই তোমার ভাইরাল হ্যাশট্যাগ দিতে হবে। এখানে বেশি হ্যাশট্যাগ দেওয়ার দরকার নাই, এখানে তুমি শুধু লিখবা শর্ট, তারপর নেক্সট দিবা তুমি ওয়াইটি স্টুডিও। ওয়াইটি স্টুডিও কিন্তু অনেক মিলিয়ন মানে অনেক বিলিয়ন পরিমাণের অডিয়েন্সের কাছে পৌঁছায় বা অনেকেই মেক করছে। ওয়াইটি শর্ট, ওয়াইটি শর্ট দিবা। তিন নাম্বার হ্যাশট্যাগটা দিবা তুমি ইউটিউব শর্ট। ইউটিউব শর্ট দেওয়ার পর দেওয়ার পর তুমি এখানে তোমার টাইটেলটাকে তুমি কপি করে নেবা, নেক্সটে চাপ দিবা। ভিজিবিলিটি কিন্তু এখন আমার পাবলিক করা, তার মানে এখন আমি পোস্ট করব, সেই জন্য কিন্তু আমি ভিজিবিলিটি পাবলিক করে রাখছি। তুমি যদি বলো যে আমি পাবলিক করে রাখবো না, তাহলে আমি শিডিউল করে রাখবো। তুমি শিডিউলও করতে পারবা, এখানে আনলিস্টেড করতে পারবা, শিডিউলও করতে পারবা। তুমি শিডিউল যদি তুমি করতে চাও, এখানে টাইম দেওয়া আছে, এই টাইমের ধারাবাহিকতায় তুমি শিডিউল করে রাখবা। তো যাই হোক বন্ধুরা, তারপর হলো সিলেক্ট অডিয়েন্স। সিলেক্ট অডিয়েন্সে যাওয়ার পর তুমি পর দেখো তুমি এখানে দুইটা অপশন আছে। প্রথম অপশনটা হলো yes it made for kids, আর দ্বিতীয়টা হলো no it's not made for kids. অতএব এটা বাচ্চাদের জন্য কিনা বা তুমি সবার জন্য কিনা, তুমি নিচেরটা সিলেক্ট করবা, no it not made for kids. এটা সিলেক্ট করলে এভরিথিং, ছোট বড় সবাই দেখতে পারবে, মানে সকল অডিয়েন্স দেখতে পারবো। সেই জন্য তুমি দ্বিতীয় অপশনটা তুমি চালু করবা। যেমন আমি দ্বিতীয়টা চালু করলাম। নেক্সট ডিসক্রিপশন। শর্ট চ্যানেলের ক্ষেত্রে ডিসক্রিপশনটা দেওয়া উচিত না, তারপরেও তুমি দিতে পারো। যেমন এখানে আমার আমার ক্যাপশনটাকে আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর ডিসক্রিপশনে তুমি এটাকে পেস্ট করে দেবা। যেমন আমি এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে আরো কয়েকটা তুমি হ্যাশট্যাগ দিতে পারো, তুমি ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো তুমি দিতে পারো। তো যাই হোক বন্ধুরা, তারপর হলো লোকেশন। লুক, বাংলাদেশে যদি থাকো বাংলাদেশ সিলেক্ট করতে পারবা, আর এশিয়া মহাদেশটা দিলে সব থেকে বেটার হয়। যেমন আমি এশিয়া মহাদেশটা সিলেক্ট করলাম। তারপর হলো রিলেটেড ভিডিও। পর তোমার যদি কোনো রিলেটেড ভিডিও থাকে বা লং ভিডিও থাকে তাহলে এটার সাথে তুমি অ্যাড করে দেবা, তাহলে অবশ্যই কিন্তু। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা। আমার চ্যানেলটা খুবই নতুন, এরকম হেল্প এবং গাইডলাইনমূলক ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। আমার চ্যানেলটা খুবই নতুন, অবশ্যই অবশ্যই সকল বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ তুমি যদি একটা সাবস্ক্রাইব করো অবশ্যই কিন্তু আমার ভিতরে একটা অনুপ্রেরণা কাজ করে, যেন আমি তোমাদের জন্য আর সুন্দর সুন্দর নিত্য নতুন এবং গাইডলাইনমূলক ভিডিও নিয়ে তোমাদের মাঝে আমি চলে আসতে পারি। ধন্যবাদ সবাইকে।